কেমন আছে বন্ধুরা? Chhotoder Puran Kotha চ্যানেলে সকলকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি বলবো পাঞ্চালরাজ দ্রুপদ কেন দ্রোণাচার্যকে অপমান করেছিলেন। ভরদ্বাজ মুনির পুত্র দ্রোণ এবং পাঞ্চালরাজ পৃষুতের পুত্র দ্রুপদ ছোটবেলা থেকে ভীষণ বন্ধু। একসাথে খাওয়া, একসাথে শোয়া, একসঙ্গে পড়াশোনা করা সবই তারা করেছে। কিন্তু কালের নিয়মে যখন রাজা পৃষুতের মৃত্যু হয়েছে, দ্রুপদ রাজা হয়েছেন, আর তখন দ্রোণাচার্য ছিলেন তপস্যায়। তপস্যা শেষে তিনি ফিরে এলেন, তখন ভরদ্বাজ মুনিরও মৃত্যু হয়েছে। আর দ্রোণাচার্যের বিবাহ হয়েছে কৃপাচার্যের বোন কৃপির সঙ্গে। তাদের একটি পুত্র সন্তানও হয়েছে, কিন্তু বড়ই অভাব, পুত্র সন্তানকে তিনি দুধটুকু পর্যন্ত দিতে পারেন না। তিনি সাহায্যের জন্য গেলেন যমদগ্নি পুত্রের কাছে, কিন্তু যমদগ্নি পুত্র জানালো যে তার সব কিছু দান করা হয়ে গেছে, কেবলমাত্র ধনু, শর এবং তুন ব্যতীত কিছু নেই। তিনি সেগুলো দ্রোণাচার্যকে দান করলেন, কিন্তু অর্থ সাহায্য তো তিনি পেলেন না। শিশুপুত্রের কান্না তিনি সবসময় সহ্য করতে পারেন না। এমন সময় দ্রোণাচার্যের মনে পড়ল তার প্রিয় বন্ধু দ্রুপদের কথা, এবং দ্রোণাচার্য এটাও জেনেছিলেন যে দ্রুপদ পিতার মৃত্যুর পর পাঞ্চালের রাজা হয়েছেন। তিনি একদিন রাজা দ্রুপদের সঙ্গে দেখা করতে গেলেন। দরিদ্র ব্রাহ্মণ জীর্ণ মলিন পোশাক পরে রাজসভায় প্রবেশ করলেন। দ্রুপদ রাজা তখন সভাসদদের নিয়ে সিংহাসনে বসে আছেন। দ্রোণাচার্য গিয়ে বললেন, বন্ধু, তুমি আমাকে চিনতে পারছো? আমি দ্রোণ, তোমার প্রিয় বন্ধু। আজ আমি খুব অর্থকষ্টে আছি, আমার ছোট্ট পুত্রের মুখে আমি দুধটুকুও তুলে দিতে পারছি না, তুমি আমাকে কিছু অর্থ সাহায্য করো। একজন দরিদ্র ব্রাহ্মণ সে কিনা রাজার বন্ধু হতেই পারে না, এটা তো দ্রুপদ রাজা মেনে নিতে পারলেন না। তিনি দ্রোণকে চিনতে পেরেছিলেন, কিন্তু বন্ধু বলে স্বীকার করতে লজ্জা পেলেন। তিনি প্রচণ্ড অপমান করলেন দ্রোণকে, বললেন যে তোমার মতো একজন দরিদ্র ব্রাহ্মণ আমার মতো রাজার কোনোদিন বন্ধু হতে পারে না। বন্ধুত্ব হয় সমানে সমানে, তোমার সঙ্গে আমার কি করে বন্ধুত্ব হবে? তুমি আমার রাজসভা থেকে এক্ষুনি বেরিয়ে যাও। দ্রোণাচার্য প্রচণ্ড অপমানে লজ্জায় সেখান থেকে চলে এলেন এবং তিনি হস্তিনানগরে তার শ্যালক অর্থাৎ কৃপাচার্যের বাড়িতে এসে উঠলেন এবং তার স্ত্রী পুত্রকে নিয়ে তিনি কৃপাচার্যের বাড়িতে থাকতে লাগলেন। পরবর্তীকালে তিনি হস্তিনাপুরের পাণ্ডব এবং কৌরব পুত্রদের অস্ত্রগুরু হয়েছিলেন এবং তার আদেশে পাণ্ডব এবং কৌরবরা দ্রুপদ রাজাকে বেঁধে তার কাছে এনে দিয়েছিলেন। বন্ধুরা, আজকের এই পর্যন্ত। পরের দিন আসবো অন্য একটি কাহিনী নিয়ে। আর আমার এই কাহিনী কেমন লাগলো তোমরা লাইক কমেন্টস করে জানিও, এবং যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।